হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি RN Furniture থেকে। আমি মইজুদ্দিন। আজকে আপনাদেরকে দেখাবো 2-2-1 সিটের সোফা, কতটা নান্দনিক ডিজাইনের আপনারা দেখলেই বুঝতে পারছেন।
আর আপনার বইয়ের নাই হয়তো কালেকশন।
আমি একটু নিকট থেকে আপনাদেরকে দেখাতে চাই। আসলে এখানে যে কাঠগুলি ব্যবহার করা হয়েছে,
চারটা
নান্দনিক যে ডিজাইন করা হয়েছে, আমি খুব নিকট থেকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি। দেখুন কতটা চমৎকার না? এছাড়া এখানে কিন্তু টার্কিশ সুইট ভেলভেট কাপড় ব্যবহার করা হয়েছে। এখানে আপনারা পাচ্ছেন 2-2-1 সিটের, হ্যাঁ 2-2-1 সিটের সোফা সেট, যেখানে সিজনিং করা কাঠ ব্যবহার করা হয়েছে।
মাল পাইতে আগের মাসে।
যে এখানে যে কাঠগুলি ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ কাঠের উপরে আপনারা 20 বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি পাবেন।
দেন আপনারা পাঠান। এক গাড়ি না, গাড়ি রাখার জায়গা নেই, আমি আপনাকে অর্ডার
এছাড়া 4 ইঞ্চি সলিড ফোমের ব্যবহার করা হয়েছে। এখানে 4 ইঞ্চি সলিড ফোম, 4 ইঞ্চি সলিড ফোমের কিন্তু 20 বছরের গ্যারান্টি থাকবে। এছাড়া চমৎকার ডিজাইনের বালিশ এখানে দেখুন, মন জোড়ানোর মতো কতটা হাই কোয়ালিটি এবং কালার এবং ফিনিশিং দেখতে পাচ্ছেন কতটা শাড়ি কাঠ, হ্যাঁ, যেটি RN Furniture থেকে নিতে পারছেন অনলি 42,900 টাকায়। অনলি 42,900 টাকায়। যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরও 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, অর্থাৎ
জি, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
40,900 টাকা। এছাড়া যারা সরাসরি আসছেন বা দেশের বাইরে থেকে তাদের জন্য আরও 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 39,900 টাকা। হ্যাঁ, তো দেরি না করে আজই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে।
হ্যাঁ, ওইটা আমার ম্যানেজারের সঙ্গে আপনার কথা হয়ে অর্ডার হয়েছিল, মনে আছে?
এছাড়া স্ক্রিনে দেওয়া আমাদের যে নাম্বার আছে সেখানে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার কনফার্ম করতে পারছেন। আমি একটু পায়াগুলি যদি আপনাদেরকে দেখাতে চাই, কতটা চমৎকার দেখুন,
আপনার নাম্বার ম্যানেজার ছুটিতে তো আপনার নাম্বারটা আমাদের কাছে সেভ করা ছিল না, বাংলাদেশে নাম্বার তো সেভ করাই আছে।
মাশাআল্লাহ কতটা চমৎকার, হ্যাঁ কতটা চমৎকার দেখতে পাচ্ছেন। সবগুলি পায়া কিন্তু সেম করা।
তাই আমি ম্যানেজারে বলছিলাম আপনি পাঠাই দিন
তো যে কথা বলছিলাম, এটি সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারছেন।
ঠিক আছে, ঠিক আছে।
এছাড়া থানা পর্যায়ে অর্থাৎ উপজেলা পর্যায়েও কিন্তু আপনারা নিতে পারছেন।
এখন এটা কবে পাঠালে ভালো হয় আপনার জন্য?
তো দেরি না করে আজই চলে আসুন আমাদের এই ঠিকানায়। আমাদের ঠিকানা মিরপুর 10, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে।
কালকে তাহলে কালকে হলো এটা পিক আপ করে পাঠাই দেয় কালকে।
এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যদি ফার্নিচার সম্পর্কে কোনো তথ্য জানার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা কল করতে পারেন। হোয়াটসঅ্যাপ, ইমো দুইটা সুবিধাই পাবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু আপনারা চায়না ম্যাটেরিয়ালের যে দোলনাগুলি আছে সেগুলি কিন্তু নিতে পারছেন সারা বাংলাদেশে অনলি 890 টাকায়, অনলি 890 টাকায় হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
আপনি বাসায় নিচে নামাই দিয়ে আসবেন পিক আপ, হ্যাঁ ঠিক আছে। ওরা পিক আপ ভাড়া কি ম্যানেজার হয়েছিল?
যদি আপনার বাসার নিচ পর্যন্ত গাড়ি যায়, কুরিয়ার সার্ভিস কিন্তু আপনার বাসার নিচ পর্যন্ত পৌঁছে দিবে।
আমি ধরে রাখেন তাহলে ওই যে আপনি ডেলিভারি পিক আপ ভাড়াটা পাঠাই দেন, আমি মাল ছেড়ে দিই।
তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ভিজিট করতে পারেন। তবে আমরা সবসময় একটি কথাই বলি, প্রতারণার হাত থেকে বাঁচতে আজই যে মালটি কিনবেন সেটি অবশ্যই সরাসরি আসবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মইজুদ্দিন। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফিজ।